উনি তো প্রবচন দিতেই থাকেন তো সে প্রবচন কজন শোনে অ্যামুজমেন্ট হয় ওনার প্রবচনে সব ব্যাপারে উনি সব কিছু বলেন লোকে মজা নেয় কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে এখানে যে জোনগুলো ভাগ করা হলো তার মধ্যে আপনাকে যে জোনের দায়িত্ব দেওয়া হবে বলে এখনো পর্যন্ত রাজনৈতিক মহল মনে করছে সেই জোনের মধ্যে অন্তত খুব গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে যেগুলোতে একবারে নেক টু নেক ফাইট হবে এবং আপনাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে আপনি এর আগে যখন অতীতে নিজে ফিজিক্যালি ভোটে লড়েছেন তখন এক ধরনের দায়িত্ব নিয়েছেন সেখানে আপনি প্রতিদিন মাটি কামড়ে পড়ে পড়েছেন কিন্তু এখন শুধুমাত্র আপনার নিজের আসন নয় আপনাকে অ্যাডিশনালি অন্য প্রার্থীদেরও জেতানোর দায়িত্ব দেওয়া হচ্ছে আংশিকভাবে এটা কিভাবে নিচ্ছে দেখুন এ তো ঠিকই আছে পার্টি যে দায়িত্ব যাকে দেবে সেটা করবেই কি জোন হবে না হবে আমার কিছু জানা নাই আমি তিনবার ইলেকশন লড়েছি আর তিনবারই সভাপতি থেকেছি নাহলে অন্য দায়িত্বে ছিলাম নিজের ছাড়াও বাইরেও প্রচার করেছি আমি একুশের নির্বাচনে খালি আমি প্রার্থী ছিলাম না তার আগে দুবার লড়েছি আমি তো সেই জন্য সেবারে নিজের এলাকায়ও সময় দিয়েছি বাইরেও দিয়েছি স্বাভাবিক এটা করতেই হবে শুভেন্দু অধিকারীকে এককভাবে দিয়ে যে দল খুব একটা বড় কিছু বাজিমাত করতে পারবে না এটা দলের শীর্ষ নেতারা অনুভব করেছেন অবশেষে না না কোনো পার্টি কোন একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো বাকিরাও আছেন আজকে হ্যাঁ কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি যাদের পরিচিতি বেশি তো গুরুত্ব দিতেই হবে কিন্তু একজন দুজন পশ্চিমবঙ্গের মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয় না কিন্তু ওনাদের জন্যই তো আপনার এরকমও দিন গেছে এই দিনের সাক্ষী আমরাও সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এসেছেন শহর কলকাতায় বা পশ্চিমবঙ্গের অন্য জায়গায় আপনি উড়ানে বিমানে চলে গেছেন ব্যাঙ্গালোর প্রধানমন্ত্রী এসেছেন আপনি মঞ্চে স্থান পাননি আপনি বসেছেন সামনে দর্শকের আসনে সেই আপনাকে অস্বীকার করা শেষ পর্যন্ত গেল না দেখুন সে হতে পারে এক একজন ব্যক্তির এক একটা বিশেষ পরিচিতি থাকি জায়গা থাকি কিন্তু পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে তখন তার ইলেকশন লড়তে হয়নি পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি তাদের সামনে আনি মানুষ কিভাবে রিয়াক্ট করে তো সেটা দেখার পরে তারা ডিসিশন জানিয়েছেন ইলেকশনে এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে লড়াতে হবে আমার মনে সেই প্রক্রিয়া চলেছে হুমায়ুন কবির নতুন দল বললেন যে ইউপি জনতা উন্নয়ন পার্টি সংখ্যালঘুদের একটা ভোট তিনি কাটবেন মূলত ভোট কাটুয়া হিসেবে এমনটা রাজনৈতিক মহল মনে করছে সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোটে কি অ্যাডভান্টেজ বিজেপি গতবারে আইএসএফ নিয়েও এরকম চর্চা আপনারা করেছিলেন ভোট কাটবে কি হলো পরিণাম কিচ্ছু হয়নি আমার মনে হয় কোনো না কোনো পার্টির সঙ্গে সেটিং হবে গতবার তো আইএসএফ অনেক বড় বড় সভাও করেছিল আইপয়েন্ট তো নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি আপনার পার্টির কি ভবিষ্যৎ হবে কি চান উনি তো সকালে এরম বলেন বিকালে এরম বলেন তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না যদি নতুন পার্টি করে লড়তে চান ঠিক করুন পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে বাকি উনি মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো সাতাশ অথবা আঠাশ তারিখে জানুয়ারি মাসে দশ লক্ষ লোকের জনসমাবেশ করবেন অলরেডি উনি মাঝখানে হয়নি তার মধ্যে অনেক কিছু কথা বলেছেন সেটা করেননি দশ লক্ষ যদি জোগাড় করতে পারেন বড় শক্তি হিসেবে দেখুন নির্বাচনকে কেন্দ্র করে সব পার্টি কিছু না কিছু করে বিশেষ নির্বাচন কেন্দ্রিক যাত্রা ইত্যাদি সব পার্টি করে করছে আমরাও করবো তাতেই ইলেকশন জিতে যাবে ডায়লগ দিয়ে যদি ইলেকশন জিতে যায় তাহলে তো অনেক কিছু হয়ে যেত এক সময় জবাব দিতেই হয় সিপিএম যখন জিতছিল লোকে ভাবছিলো অজে ও কেউ হারাতে পারবে না আর এমন ভাবে হারলো আর খুঁজেই পাওয়া গেল না তার জবাবে রাজ্যের বিজেপির সাড়ে তিন হাজার পতাসভা করে ফেলেছে পঞ্চায়েত স্তরে ওয়ার্ড স্তরে করছে তো এটা আমরা অভিযান শুরু করছি এক মাস যে এটা প্রথাসভা হবে এই জানুয়ারিতে জনসভা হবে আমাদের রাজ্য সভাপতি আমরাও থাকবো এ তো চলতেই থাকবে তো ওরা এক ধরনের বলবে এরা আমরা কাউন্টার করবই কারণ বিরোধী পার্টির দায়িত্ব হচ্ছে সরকারের ভুল দেখিয়ে দেওয়া মিথ্যাচারকে ধরিয়ে দেওয়া আর সেটা পশ্চিমবাংলার লোক এখন সব বুঝে গেছে আর বোঝাতে হবে না কাউকে তাদের মাস শেষ রাতে শীত শীতভূম ভেঙে আবার দিলীপ ঘোষ স্বভিমায় মনে করছে সিদ্গুম ভাঙেনি আমার আমি প্রত্যেক দিন এখানে পার্কে আসতাম এখানেই বাইট দিতাম এখন কার কাছে কার গুরুত্ব কম বেশি সেটা তারা ঠিক করবে দিলীপ যেখানে ছিল সেখানেই আছে পার্টি যখন আমাকে কাজ দিয়েছে যখন সেটা আমি করেছি এবারে নির্বাচনে যে কাজ দেবে সেটাও করবো লাগছে সব নাকি এখানেই তো আপনার রোজ আমার কাছে বাইট নেন সেজন্য আমার কাছে নতুন কিছু না পার্টির কাজ করতে হবে পার্টি ঠিক করবে কাকে দিয়ে কাজ করাবে সে ব্যাপারে আমার কিছু বলার নেই দেখুন কংগ্রেস থেকে বেরিয়েছে টিএমসি সমস্ত বদগুণ নিয়ে এসছে তো সে তাদের ডিএনএ এর মধ্যে আছে মারপিট করা খুন করা দুর্নীতি করা তো কংগ্রেস যেমন গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতে শেষ হয়ে গেল পিএমসি এর সেই রোগটা এখন প্রকট হচ্ছে যত ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে তো এই লড়াই চলবেই প্রতিষ্ঠা দিবসের কেউ জানতে পারলো না মারপিটের ছবি আমরা দেখলাম টিভিতে এই হচ্ছে টিএমসি এম সি লাল লাল দেখা যাচ্ছে না বলেছে অমিত শাহ সঙ্গে বইটা করে আপনি কি মানে আমিও ভোকাল টনিক কোথায় দিলাম আর কোনো কাজও শুরু করিনি এখনো আপনাদের আগ্রহ মানুষের আগ্রহ যে কি করবে না করবে আমি সেটাই বলেছি পার্টি যা ঠিক করবো ওটাই হবে এখনো কিছু কাজ শুরু হয়নি হোক তারপরে কি হবে দেখা যাবে গেল অমিত শাহ আমাকে কাজ করতে বলেছেন